তুমি কোত্থেকে এসেছো, কোথায় যাবে, কেন আসলা, কে বানালো, কেন বানালো, মারা কেন যাও, মারা যাওয়া মানে কি? মারা যাওয়া, যিনি মারা যান ওনার হাত একটা কি গায়েব হয়ে যায়, চোখ গায়েব হয়ে যায়? হাই ইবনে ইয়াকজান, শেখ ইবনে রুশদ লিখেছেন অনেক আগে। আমি চলতে চলতে কিছু কথা বেটা আমি দেখতেছি কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট কিছু আছে, এই জন্য কিছু কথা হয়তো অনেক কথা আপনাদের প্রয়োজন নাও হতে পারে। ডক্টর ইয়েস্টেন গার্ডার লিখেছে সোফিস্ট ওয়ার্ল্ড। ডক্টর ইয়েস্টেন গার্ডার উনি সোফিস্ট ওয়ার্ল্ড লিখেছেন, দর্শনের হিস্ট্রি লিখেছেন, দর্শন কাব্য আকার মানে কি বলে এটারে, সাহিত্য আকারে, গল্প আকারে। সোফি একটা মেয়েকে দিয়ে পুরা দর্শন সাজিয়েছে। কিন্তু এটাতে আপনি যদি এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা পড়েন মজা লাগে না। এর শত শত হাজার হাজার বছর আগে ইবনে রুশদ, ইমাম ইবনে রুশদ, ফিকহেরও ইমাম, দর্শনেরও ইমাম, হাদিসেরও ইমাম, ইমাম ইবনে রুশদ, উনিও ইমাম ইবনে রুশদ। আমি এখন যে ইবনে রুশদের কথা বলতেছি ওনাকে বলে নাতি ইবনে রুশদ, নাতি ইবনে রুশদ। ওনার দাদার নামও ইবনে রুশদ। তো ওনার দাদাকে যখন রুশদ বলা হয় ইবনে রুশদ, তখন বলা হয় দাদা ইবনে রুশদ, দাদা ইবনে রুশদ। তো উনিও একটা কিতাব লিখেছেন দর্শনের হিস্ট্রি, হাই ইবনে ইয়াকজান, হাই ইবনে ইয়াকজান, হাই ইবনে ইয়াকজান, এত অ্যামেজিং হিস্ট্রি, 25-30 পৃষ্ঠার মধ্যে পুরা দর্শন লিখে ফেলেছে। আপনি দুই পৃষ্ঠা পড়ার পর তৃতীয় পৃষ্ঠা না পড়ে ঘুমাইতে পারবেন না, ভিতরে আপনাকে অস্থির করে ফেলবে, এত দারুণ করে লিখেছে। সেই জায়গার মধ্যে হাই ইবনে ইয়াকজান একজন ব্যক্তির নাম, জন্মগ্রহণ করেছে জঙ্গলে, জঙ্গলে তাকে পালন করেছে একটা হরিণ, হরিণ গেছে মারা। এখন ওই ব্যক্তি হাই ইবনে ইয়াকজান একটা একটা কাহিনী লিখেছে আল্লাহর অস্তিত্ব পর্যন্ত পৌঁছানোর জন্য আপনাকে। এখন উনি লিখছেন হাই ইবনে ইয়াকজান দেখছে হরিণ নড়ে না, মারা যাওয়া এই বিষয়ের সাথে উনি পরিচিত ছিলেন না, উনি কখনো দেখেনও নাই, উনি জানেনও না মারা যাওয়া কি। এখন উনি দেখছেন হরিণ নড়ে না, কিরে ভাই হরিণ নড়ে না কেন, দুনিয়ার হরিণ সব হাঁটে। পরে উনি কি করলেন, একটা জিন্দা হরিণ নিলেন আর একটা মুর্দা হরিণ নিলেন, দুইটারে জবাই করলেন, পিস পিস করলেন দেখার জন্য মুর্দা হরিণের মধ্যে কি এমন জিনিস নাই যেটা জিন্দা হরিণের মধ্যে আছে। উনি করে দেখলেন কই এখানে তো কারো মধ্যে কোনো, সব অঙ্গ জায়গায়, কিন্তু একটা নড়ছে আর একটা নড়ছে না। তখন উনি বুঝতে পারলেন না ঘটনা এখানে না, ঘটনা অন্য জায়গায়, কেউ একজন এটা ঘটিয়েছে, কেউ একজন এটা ঘটিয়েছে, এই ঘটনার পিছনে কেউ একজন আছে। এই কেউ একজন আছে থেকে ওনার এই যাত্রা, দর্শনের যাত্রা শুরু। অ্যামেজিং হিস্ট্রি লিখেছে। আপনারা যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়েন বেটা, আপনারা গুগল থেকে চেক করে হাই ইবনে ইয়াকজান বের করতে পারেন।
আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি যে এই জিনিসগুলো আপনি জানেন, ইউরোপের মধ্যে অনেক মানুষ আত্মহত্যা করে শুধু এগুলার কারণে। কেন আসলাম? যখন একটা পর্যায়ে চলে যায়, মা মারা গেছে ফর এক্সাম্পল, আত্মীয় স্বজন মারা গেছে, বউ মারা গেছে, এই তাদেরকে এটা অস্থির করে তোলে, পাগল হয়ে যায়। কেন আসলাম, কোথায় দিচ্ছি, কেন দিচ্ছি, যেটা বের হয়ে গেছে সেটা দেখতে কেমন, কেন বের হলো, কার নির্দেশে বের হলো, বের হয়ে কোথায় গেছে, আমি এখানে কেন পড়ে আছি, যিনি আমাকে সৃষ্টি করেছেন ওনাকে দেখি না কেন, উনি কোথায় থাকেন, এত সাফারিং, এত ব্যথা, এত দরদ, কবরের মধ্যে এরকম মাটি চাপা দিয়ে দেওয়া, সবকিছু মিলে পাগলের মতো করে ফেলছে না। এবার উনি স্যার, প্রফেসর, ইঞ্জিনিয়ার সবার দ্বারে দ্বারে ঘুরতেছে, হুজুর এই প্রশ্নগুলোর উত্তর। তো এই প্রশ্নগুলোর উত্তর তো কেউ দেয় না আপনাদেরকে। ঢাকা ইউনিভার্সিটিতে গেলেও দরজা বন্ধ করে দেবে, হার্ভার্ডে গেলেও দরজা বন্ধ করে দেবে। এই প্রশ্নের উত্তর কেউ ডিল করে না, এটা ডিল করে মদিনা শরীফ। বুঝতে পেরেছেন কারা ডিল করে? সবুজ গম্বুজ থেকে ডিল হয় এগুলা ক্যাটাগরিক্যালি। আমি বলছি আসেন আমি বলি, তখন আপনি কোরআনও খুললেন, হাদিসও খুললেন, বলেন কোন প্রশ্ন, কোত্থেকে এসেছেন, বলতেছি কোত্থেকে এসেছেন। বুঝতে পেরেছেন? এখন আপনি বলতেছেন না এটা তো আমি বিশ্বাস করব কেন? তখন আমি বলতেছি এটা কেন বিশ্বাস করবেন না? এটা আপনি না দাবি করতেছেন। আমি বলতেছি আমি দাবি করি নাই তো, চ্যালেঞ্জ করতেছি। দাবি আর চ্যালেঞ্জের মধ্যে ফারাক আছে। তো কি ধরেন আমি আপনারে দিলাম এটা, এখানে 5 থেকে 1000 বিজ্ঞান বিষয়ক কথাবার্তা আছে। কোরআন বিজ্ঞানের কিতাব না, কোরআন হেদায়েতের কিতাব। আমাদেরকে বিজ্ঞান শিখাইতে আসে নাই, কিন্তু কিছু বিজ্ঞানের কথা বলছে। আপনি এটা যদি পারেন এটা রক করে এনে দেখান। 1400 বছর আগে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি কিভাবে হলেও, আমি কিভাবে আসলাম, ইউনিভার্স কিভাবে সৃষ্টি হয়েছে, এটা আবার কিভাবে ধ্বংসের মুখোমুখি হবে, ইউনিভার্সে কি আছে, শুরু কি ছিল, ক্যাটাগরিক্যালি বলছে। তখন তো বিজ্ঞানের যুগও ছিল না। আমরা এই কথাগুলো আপনাদেরকে চলতে চলতে বলছি, এমন না যে কোরআন বিজ্ঞানের কিতাব বলতে এসেছি। নো, কোরআন ধর্মের কিতাব, কোরআন দিন আপনাকে হেদায়েত, আখিরাত, পরকাল শিখাইতে আসছে। বিজ্ঞান কোরআনের সাবজেক্ট ম্যাটার না, কিন্তু এটাকে ডিল করেছে কোরআন। আপনি এটাকে বলতে পারবেন না যে এটা ধর্মের কিতাব। কেমন ধর্মের কিতাব? আমি কথাগুলো বলছি কারণ আমি কিছু টিভি, কিছু টক শোর কথাবার্তা আমাদের কানে আসে। আপনি এটার সাথে বাইবেল তুলনা করিয়েন না, আপনি এটার সাথে আমাদের হিন্দু ভাইদের কোন ধর্মগ্রন্থ তুলনা করিয়েন না, কারণ এই কিতাব আপনাকে যেদিন অবতীর্ণ হয়েছে সেদিনই বলছে জালিকাল কিতাব। এটা আল কিতাব, এটা শুধু কিতাব না। কেন আল কিতাব? আল কিতাব বলা হয়েছে এই কারণে it's a complete book. আপনি যেই চ্যানেল দিয়ে ঢুকবেন পৃথিবীর প্রত্যেকটা বিষয় যে কোনো একটা টপিককে ডিল করে। বায়োলজি বায়োলজিকে ডিল করবে, ফিজিক্সের বই ফিজিক্সকে ডিল করবে, ইকোনমিক্সের বই ইকোনমিক্সকে ডিল করবে। ইকোনমিক্সের মধ্যে ফিজিক্স পাবেন না, ফিজিক্সের মধ্যে কেমিস্ট্রি পাবেন না। সে কারণে এগুলা কিতাব, আর এটার নাম আল কিতাব।
কেন আল কিতাব? এটা মাল্টিপল। ও ভাই মাল্টিপল মানে যেই বিষয় জানার জন্য ঢুকবেন আপনার মনে হবে এটা ওই বিষয়ের কিতাব। এরপরে কি করল? আরাইবা ফি, এটা তো কোনো সন্দেহ নাই। এবং হুজুর সৈয়দি শাইখুল ইসলাম প্রফেসর ডক্টর মোহাম্মদ তাহেরুল কাদরি এই কোরআনের উপর এনসাইক্লোপিডিয়া লিখেছে। বর্তমান জমানার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মান ও আহলে সুন্নাত ওয়াল জামাতকে দিয়েছে। এনসাইক্লোপিডিয়া অফ কোরআন, এটার মধ্যে উনি দেখিয়েছেন 17 থেকে 22 হাজার জ্ঞান উনি কোরআন থেকে বের করে করে দেখিয়েছেন। আপনি কিচ্ছু করতে হবে না, কিতাব উল্টাবেন, আপনার দরকার ফিজিক্স, এফ এর মধ্যে যখন যাবেন ফিজিক্স বের হবে, কোরআনের কোন কোন আয়াতে আল্লাহ ফিজিক্সের কথা বলেছেন পুরা লিস্ট। এরপরে আপনার মনে হচ্ছে আমি হিস্ট্রি, আপনি হেইচ যাবেন, হিস্ট্রি বের করবেন, কোরআনের একটা একটা আয়াত আপনাকে বলে দেবে হিস্ট্রি সম্পর্কে কোরআনে কি কি এসেছে। কেমিস্ট্রি বলেন, বায়োলজি বলেন, ফিজিক্স বলেন, অ্যাস্ট্রোফিজিক্স বলেন, উনি উনার মতো করে এনসাইক্লোপিডিয়া লিখেছে। Can you imagine encyclopedia? যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ে তারা বুঝার কথা, যারা বুঝে না তাদের তো সম্ভব না বুঝা, আমার পক্ষে সম্ভব না এনসাইক্লোপিডিয়া কি সেটা বুঝানো, বুঝতে পেরেছেন? তো আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যে আমাদের এটা এমন না যে দাবি। আবার উনি বলছেন লা রাইবা ফি, আমি আল কিতাব বাট লা রাইবা ফি, আমার ভিতরে কোনো সন্দেহ নাই। মূল কথা যেখান থেকে শুরু করেছি সেটা হচ্ছে আমাদেরকে অস্থির করে তুলে এই প্রশ্ন, এবং ইউরোপের মধ্যে হাজার মানুষ আত্মহত্যা করে এই প্রশ্নগুলা নিয়ে। আপনি যখন এই প্রশ্নগুলা নিয়ে কোরআন খুলেছেন, কোরআন আপনাকে বলতেছে রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। তো কেমনে সৃষ্টি হয়েছে? তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কেমনে সৃষ্টি হয়েছে। আমার আল্লাহ বলছেন আমি তোমাকে প্রথমে পানি থেকে, মাটি থেকে বানিয়েছি, এর পরবর্তীতে তোমার দ্বিতীয় সৃষ্টি আমি তোমার মায়ের পেটের গর্ভের মধ্যে, সুম্মা জাআলনাহা ফি কারারিম মাকিন। এর পরবর্তীতে আল্লাহ সৃষ্টির স্টেজ বাই স্টেজ বলেছেন, মুদগা বলেছেন, মুদগা থেকে আলাকা, আলাক ফাকাসাউনাহা লাহমা। এরপরে বলছে আমি তোমাকে এরপরে নতুন একটা শেপ দিয়েছি, ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এখন এটা নিয়ে যখন আপনি বায়োলজির কাছে গেছেন, বায়োলজি বলতেছে এক্সাক্ট এই জিনিসটাই আমরা বিজ্ঞানে পেয়েছি। এবার পরে আমার আল্লাহ বলতেছেন সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন, এরপরে তোমরা পৃথিবীতে মারা যেতে হবে। সুম্মা ইন্নাকুম বাদা যালিকা এর পরবর্তীতে লাতুব আসুন, আমি যদি আয়াত ভুল না করে থাকি। এরপর আবার আল্লাহ বলছেন আবার তোমাদেরকে জীবিত করব, আমার পাশে দাঁড়াই, আমার কোর্টে দাঁড়াতে হবে তোমার কাজের জন্য। তাহলে আমি পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেল না, আমি কোত্থেকে এসেছি, কে সৃষ্টি করেছেন? এটা তো আল্লাহ আগে ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াত আল্লাহুল্লাযী খালাকাকুম। আমার আল্লাহ বলছেন আল্লাহুল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম হাল ফি যালিকুম সুম্মা ইউহয়ীকুম। এরপরে বলতেছে হাল, আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, এরপরে তোমাদেরকে মৃত্যুবরণ রিজিক দিয়েছেন, এরপরে তোমাদেরকে মৃত্যু দান করবেন। এই জায়গার মধ্যে হাল ফি যালিকুম মাইয়াফআলু মিন যালিকুম মিন শাই সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। এই কাজগুলা তোমাদের অন্য কেউ করে দেখাতে পারবে, করতে পারবে না, আমি করেছি। এটা সূরা ফাতিহার শুরু দিয়ে আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব্বিল আলহামদুলিল্লাহ বলে আল্লাহ রাব্বুল আলামিন কনসেন্ট্রেশন ড্র করছেন আমার প্রশংসা। কেন? আমি তোমার প্রতিপালক। পরিচয় আমার পরিচয় রহমান। কেন রহমান? আমি যখন তোমার উপর রহমত করি তো তোমার চেহারা দেখি না, গোত্র দেখি না, ধর্ম দেখি না, প্রয়োজন দেখি। যার প্রয়োজন তাকে দয়া করি। তো আপনি যে দয়া করেন এটার প্রমাণ কই যে অক্সিজেন নিচ্ছ সেটা? তুমি হসপিটালে যাও অক্সিজেন নেওয়ার জন্য 2 ঘন্টা অক্সিজেন নিলে জমিন বিক্রি করে ফেলতে হবে, ঠিক না? কিন্তু এখানে খোলা ময়দান, যা কিছু প্রয়োজন পুরো পৃথিবীকে ডিজাইন করেছেন পানি দিয়ে, সমুদ্র দিয়ে, পাহাড় দিয়ে, আপনি জঙ্গল দিয়ে, আজীব করে আল্লাহ সৃষ্টি করেছেন।